এসএসসি নিয়োগ মামলায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল সহ অন্যান্য রায় নিয়ে মঙ্গলবার শুনানি হয় শীর্ষ আদালতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে। মঙ্গলবারের শুনানিতে ওএমআর শিটের রক্ষণাবেক্ষণ নিয়ে সর্বোচ্চ আদালতে প্রশ্নের মুখে পড়ে এসএসসি। প্রধান বিচারপতি বলেন, এত সব গুরুত্বপূর্ণ গোপনীয় তথ্য অন্য সংস্থার হাতে তুলে দিলেন আপনারা, এটা কি আপনাদের দায়িত্বশীল কাজ? আপনাদের দপ্তরে স্ক্যান করতে যাচ্ছে আর আপনারা কিছুই জানেন না, এটা কি হতে পারে? সর্বোচ্চ আদালতে স্ক্যানিং রুমে কেউ গেলে আদালতের কর্মীরা তা জানবেন না, এটা তো হতে পারে না। আপনাদের সম্পূর্ণ দায়িত্ব ছিল সব তথ্য সংরক্ষণ করে রাখার। অন্যদিকে এসএসসির আইনজীবী জানান, আমরা জানি ডেটা স্ক্যানটেক এর লোক আসছে অফিসে, এর জন্য সব নিয়োগ বাতিল হওয়ার কথা নয়। প্রধান বিচারপতি বলেন, দু হাজার আঠারো সালে আরটিআই এর জবাবে একজন পরীক্ষার্থীকে ওএমআর শিট দিয়েছিল এসএসসি। তার প্রশ্ন, ওএমআর শিট ধ্বংস করে দেওয়া হলে ওই পরীক্ষার্থীকে কি করে এসএসসি ওএমআর শিট দিল? এটা জনসাধারণের ডেটা, আপনাদের এটা মেনটেন করা উচিত ছিল, এর জন্য আপনারা দায়ী হবেন। প্রধান বিচারপতি আরও জানান, সিবিআইকে নাইসা যে ডেটা দিয়েছিল তার ভিত্তিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করে আদালতকে জানায় যে তাদের তদন্ত শেষ হয়েছে। তিনি বলেন, আরটিআইতে আপনারা জানিয়েছিলেন যে এটা আমাদের ডেটাবেস থেকে দেওয়া হচ্ছে। তার প্রশ্ন, কেন আপনাদের কোনো সুপারভাইজারি নিয়ন্ত্রণ ছিল না? পাশাপাশি ওএমআর শিট মূল্যায়নকারী সংস্থা নাইসার নিয়োগ নিয়েও প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। তার প্রশ্ন, আপনারা নাইসাকে টেন্ডার ছাড়াই কি নিয়োগ করেছিলেন? ডেটা স্ক্যানটেক সম্পর্কে আপনাদের কোনো ধারণা আছে? এর জবাবে এসএসসির আইনজীবী জানান, কোনো গ্লোবাল টেন্ডার ডাকা হয়নি ঠিকই, কিন্তু আইন মেনেই নিয়োগ হয়েছিল নাইসার। ডেটা স্ক্যানটেক নাইসার নিয়ন্ত্রণেই ছিল। মঙ্গলবার শুনানিতে এসএসসি নিয়োগ মামলায় এভাবে নিজেদের অবস্থান স্পষ্ট করতে একাধিক যুক্তি খাড়া করে এসএসসি। তবে তাদের এই জবাবে সন্তোষ প্রকাশ করেনি দেশের সর্বোচ্চ আদালত। ইন্দ্রাণী দাশগুপ্ত এবং অভিরূপা হাজরা রিপোর্ট, calcutta news.